বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টুয়েলভের ভূগোল সাজেশন নিয়ে। অর্থাৎ যারা এবার উচ্চ মাধ্যমিক মানে দুই হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ভূগোল সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা করব প্রাকৃতিক ভূগোলের দ্বিতীয় পার্ট, অর্থাৎ সাজেশনের দ্বিতীয় পার্ট নিয়ে। ঠিক আছে, দেখো একটু বন্ধুরা, আজকে সাজেশনের দ্বিতীয় পার্টের আমরা আলোচনা করব প্রাকৃতিক ভূগোলের পঞ্চম অধ্যায় বায়ুমণ্ডল। তোমাদের বলে দেই, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম তিনটা পার্ট আছে প্রাকৃতিক ভূগোলে। এই তিনটা পার্ট থেকে দুটো আসবে কত নম্বরে? সাত নম্বরে দিতে হবে একটা। তা নাও শুরু করি। প্রথম হচ্ছে বায়ুমণ্ডল। প্রথম বায়ুমণ্ডলের প্রথম জলবায়ুর পরিবর্তন। প্রশ্নগুলো দেখি আমরা। ওজোন স্তর কি? ওজোন স্তর ক্ষয়ের কারণগুলি আলোচনা করো। ওজোন স্তর ক্ষয়ের অবলিক বিনাশের প্রভাব বা ফলাফলগুলি আলোচনা করো, অথবা জীবজগতের উপর ওজোন স্তর, এটা ওজোন কথাটা মিসিং হয়ে গেছে, ওজোন স্তর বিনাশের প্রভাব লিখো, অবলিক উদ্ভিদ ও প্রাণী জগতের উপর ওজোন স্তর বিনাশের প্রভাব লেখো, অবলিক ওজোন স্তর হ্রাস এর প্রভাবগুলি কী কী, অবলিক পরিবেশের উপর ওজোনের স্তরের অবক্ষয়ের প্রভাব আলোচনা করো। Very very important, most important. তারপরে চলে গ্রিন হাউস প্রভাব কি, গ্রিন হাউস গ্যাসের প্রভাব বা ফলাফল আলোচনা করো। গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন কি, এর কারণ ও ফলাফল লিখো। জলবায়ু পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। জলবায়ু পরিবর্তনের প্রমাণসমূহ আলোচনা করো। গ্রিন হাউস গ্যাসের নাম লিখো। নেক্সট, জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ, এটা কিন্তু জলবায়ু বায়ুমণ্ডলের পার্ট। উদাহরণসহ বিভিন্ন জাঙ্গল উদ্ভিদের শ্রেণীবিভাগ করে অভিযোজনগত বৈশিষ্ট্য লিখো। উদাহরণসহ বিভিন্ন জলজ উদ্ভিদের শ্রেণীবিভাগ করে অভিযোজনগত বৈশিষ্ট্য লিখো। লবণাম্ব উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য লিখো। নেক্সট পার্ট, বায়ুমণ্ডলের গোলীয় যোগ, ক্রান্তীয় নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য লিখো। ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের পার্থক্য লিখো। জেট স্ট্রিম বা জেট বায়ু কি, এর বৈশিষ্ট্য লিখো। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের উৎপত্তির পর্যায় ব্যাখ্যা করো। অবলিক উপযুক্ত চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র আলোচনা করো। অবলিক মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাতের উৎপত্তি ও গঠন বর্ণনা করো। অবলিক বার্কনেসের মেরু সীমান্ত মতবাদ চিত্রসহ ব্যাখ্যা করো। নেক্সট হচ্ছে ভারতে মৌসুমী বায়ুর উপর জেট বায়ু বা জেট স্ট্রিমের প্রভাব আলোচনা করো। বন্ধুরা একটু বলি, আসলে তোমাদের বলে দেই যে পঞ্চম অধ্যায় থেকেই তুমি কিন্তু একটা পাঁচ নম্বরই পেয়ে যাবে। ঠিক আছে, একটা কিন্তু পাঁচ নম্বরই পেয়ে যাবে। বাকিটা সম্পূর্ণ দেখো, তাহলে তুমি বুঝতে পারবে আসলে ব্যাপারটা কি। ঠিক আছে, আসলে সাজেশনে সম্পূর্ণ না দেখলে তো কখনো তোমার পূর্ণাঙ্গ ধারণা হবে না। ঠিক আছে, দেখো নেক্সট ষষ্ঠ অধ্যায় জীববৈচিত্র্য। জীববৈচিত্র্য কি? জীববৈচিত্র্য শ্রেণীবিভাগ করো। নেক্সট জীববৈচিত্র্য সংরক্ষণ কি? জীববৈচিত্র্য বৈচিত্র্য সংরক্ষণের উপায়গুলি লিখো। জীববৈচিত্র্যের গুরুত্ব লিখো। ইনসিটু বা স্বস্থানিক ও এক্সিটু বা অস্থানিক সংরক্ষণের পার্থক্য লিখো। নেক্সট সপ্তম অধ্যায় দুর্যোগ ও বিপর্যয়। দুর্যোগ ও বিপর্যয় পার্থক্য লিখো। বিপর্যয় ব্যবস্থাপনা বা পরিমাপ কি, এর কৌশলগুলি আলোচনা করো। অথবা বিপর্যয় ব্যবস্থাপনা ছাত্রছাত্রীর ভূমিকা লিখো। নেক্সট হচ্ছে বন্যা ব্যব বন্যাকে আধা প্রাকৃতিক দুর্যোগ বলা হয় কেন? এ প্রসঙ্গে একটু বলি তোমাদের, খুব ভালো করে শোনো। ব্যাপারটা কি, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় থেকে দুটো আসবে সাত নম্বরই। তোমাকে বলে দিই কীভাবে আসবে প্রশ্নটা। পঞ্চম অধ্যায় থেকে পাঁচ নম্বর আর দুই নম্বর, সেটা জীববৈচিত্র্য হোক বা দুর্যোগ ও বিপর্যয় হোক, এখান থেকে আসবে। একটা গেল। তারপরে অথবা চলে আসবে মনে করো দুর্যোগ বিপর্যয় থেকে দুই, জীববৈচিত্র্য থেকে তিন, দুই নম্বর আসলো কত থেকে? বায়ুমণ্ডল থেকে। তার মানে তুমি কখনোই যে মনে করো অনেকে ভাবতে পারে কি বায়ুমণ্ডল পড়বো, জীববৈচিত্র্য আর দুর্যোগ বিপর্যয় পড়বো না, অথবা দুর্যোগ বিপর্যয় পড়বো এবং জীববৈচিত্র্য পড়বো, বায়ুমণ্ডল পড়বো না। এটা কিন্তু একদম বোকামি ছাড়া কিছু নয়। কারণ তুমি এভাবেই কখনোই সম্পূর্ণ অ্যান্সার করতে পারবে না। তুমি যদি হ্যাঁ তুমি যদি মনে করো যে আমি পাঁচ নম্বরে কমপ্লিট করি চাই, দুই নম্বর না করলেও হবে, তখন তুমি কি করতে পারো, এই ষষ্ঠ বা সপ্তম অধ্যায়, তবুও সম্ভাবনা খুব কম। যদি তুমি পঞ্চম অধ্যায় করো তাহলে তুমি একটা পাঁচ নম্বর পেয়ে যাবে, কনফার্ম বলে দিলাম কিন্তু। আদারওয়াইজ তুমি কখনোই পাবে না। সেই হিসেবে তোমাকে পড়তে হবে, না হলে তোমার কিন্তু মার্কসটা কেটে যাবে। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। এরপরে নেক্সট ভিডিওর জন্য তুমি পেজের সঙ্গে থাকো। আবারও তোমাদের ধন্যবাদ।